আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা Minna No NihonGo বইয়ের অষ্টম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের গ্রামারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে অ্যাডজেক্টিভের পরিবর্তন, অ্যাডজেক্টিভ কিভাবে ব্যবহার করা হয় সেই সম্পর্কে আলোচনা করা হয়। বন্ধুরা, চলুন দেখি এই লেসনের প্রথম গ্রামারটি। প্রথম হচ্ছে একটা নাউন থাকতে হবে ওয়া, না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ, এবং এখানে মনে রাখতে হবে না অ্যাডজেক্টিভের যে না, সর্বশেষ যে একটা না হয় সেটা হবে না, সরাসরি দেশ হয়ে যাবে। যেমন ধরুন সরাসরি আমরা লিখি রবিন ওয়া শিনসেৎসু দেশ। এই যে এখানে শিনসেৎসু না, ধরুন শিনসেৎসু না, এই নাটা হবে না। এটি হচ্ছে না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে। বন্ধুরা, এর পরের গ্রামারটি হচ্ছে নাউন ওয়া ই অ্যাডজেক্টিভ ই দেশ, মানে হচ্ছে ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, সেখানে সরাসরি ই বসে যাবে। বন্ধুরা, উদাহরণগুলো দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। নিহন ওয়া মানে জাপান হয়, শিজুকা দেশ। আমরা সবাই জানি শিজুকা একটি না অ্যাডজেক্টিভ, শিজুকা, শিজুকা না মানে হচ্ছে কি কোয়াইট, শান্ত। তাহলে এখানে সরাসরি নাটা বাদ পড়ে যাবে। নিহন ওয়া শিজুকা দেশ, জাপান শান্ত। সেন্সেই ওয়া মানে শিক্ষক হয়, শিনসেৎসু দেশ মানে দয়ালু, শিক্ষক হয় দয়ালু। শিনসেৎসু এটিও একটি না অ্যাডজেক্টিভ, সেজন্য এখানে নাটি হয় নাই।
এখন ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কি হয় দেখি। কোন হেয়া ওয়া এই রুমটি হয় আতসুই দেশ, আতসুই সরাসরি বসে গেছে, এখানে ই অ্যাডজেক্টিভের ই এর কোনো পরিবর্তন হয় না। কোন হেয়া ওয়া আতসুই দেশ, এই ঘরটি গরম বা এই রুমটি গরম। নিহনগো ওয়া ওমোশিরোই দেশ মানে জাপানিজ ভাষা ইন্টারেস্টিং। নিহনগো ওয়া ওমোশিরোই দেশ, জাপানিজ ভাষা মজার। বন্ধুরা, আপনারা এই অষ্টম লেসনের যে অ্যাডজেক্টিভ গুলো রয়েছে সবগুলো অ্যাডজেক্টিভ দিয়ে আলাদা আলাদা করে একটি একটি করে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুতই এই গ্রামারগুলো সহজে বুঝতে পারবেন। বন্ধুরা, আমাদের পরবর্তী গ্রামারটি হচ্ছে না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভের নেগেটিভ ফর্ম। এগুলাকে কিভাবে আমরা নেগেটিভ করি দেখুন। না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে হয় যা বা দেয়া আরিমাসেন, মানে হচ্ছে কি, যেমন শিনসেৎসু, শিনসেৎসু, শিনসেৎসু না হবে না, এখানে নাটা উঠে গিয়ে যা আরিমাসেন, যা যা আরিমাসেন, শিনসেৎসু যা আরিমাসেন মানে হচ্ছে কি দয়ালু না। রহিম ওয়া শিনসেৎসু যা আরিমাসেন, রহিম দয়ালু না। করিম ওয়া শিনসেৎসু যা আরিমাসেন, করিম দয়ালু না। তো এইভাবেই আপনারা আরো কয়েকটি গ্রামার, আরো কয়েকটি ভোকাবুলারি দিয়ে এই গ্রামারগুলো প্র্যাকটিস করতে পারেন। যেমন কোকো ওয়া শিজুকা যা আরিমাসেন, এখানে শান্ত না। তো এভাবেই আপনারা না অ্যাডজেক্টিভের প্র্যাকটিসগুলো করতে থাকবেন। যেমন এখন দেখি ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে, ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ইটা উঠে কুনাই হবে। যেমন আতসুই, আতসুই থেকে হবে কি আতসু কুনাই, আতসু কুনাই। ই অ্যাডজেক্টিভের এই ইটা উঠে সরাসরি কুনাই বসবে। না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে না উঠে জারিমাসেন হবে এবং ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ই উঠে কুনাই হবে। চলুন কয়েকটি উদাহরণ দিয়ে দেখি। নিহন ওয়া শিজুকা দেশ মানে কি? জাপান শান্ত। এখন এটাকে যদি আমরা না বোধক করি কিভাবে হবে? নিহন ওয়া শিজুকা জারিমাসেন বা দেয়ারিমাসেন, মানে জাপান শান্ত দেশ না। তাহলে বন্ধুরা না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে না উঠে কি হবে? জারিমাসেন হবে। না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে না উঠে কি হবে? জারিমাসেন হবে। এবং ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে দেখি, কোন হেয়া ওয়া আতসুই দেশ, এই রুমটি গরম। এখন এটাকে না বোধক করব কিভাবে? কোন হেয়া ওয়া আতসু কুনাই দেশ, আতসু কুনাই দেশ। এখানে ই অ্যাডজেক্টিভের ইটা উঠে কি হবে? কুনাই হবে। বন্ধুরা, না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভের এই লেসনটি গুরুত্বপূর্ণ হওয়ার মূল কারণ হচ্ছে এগুলোর না বোধক এবং এই অ্যাডজেক্টিভগুলোর ব্যবহার এই লেসনেই রয়েছে। বন্ধুরা, এগুলো খুব বেশি একটি কঠিন না, আপনারা নতুন নতুন কিছু সেন্টেন্স তৈরি করে প্রত্যেকদিন প্র্যাকটিস করেন, প্রত্যেকদিন প্র্যাকটিস করতে থাকেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারা এই লেসনের গ্রামারগুলো খুব সহজেই বুঝতে পারবেন এবং এই লেসনের গ্রামারগুলো অনেক বেশি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনারা আগামী যে পর্বগুলো পাবেন সেগুলোতে এই অ্যাডজেক্টিভের ব্যবহার অনেক রয়েছে। সুতরাং এখানে যদি আপনারা কম পড়ালেখা করেন তাহলে পরবর্তী লেসনগুলো আপনারা এগোতে একটু কষ্ট হয়ে যাবে। বন্ধুরা, চলুন দেখি পরবর্তী গ্রামারটি। না অ্যাডজেক্টিভ প্লাস না প্লাস নাউন। বন্ধুরা, এখানে কি বোঝানো হয়েছে দেখুন। না অ্যাডজেক্টিভ আমরা একটু আগের গ্রামারে পড়েছি, না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে না বাদ চলে যায়। কখন? যেমন কোন একটি ব্যক্তির গুণগান করতেছি আমরা, যেমন সেন্সেই ওয়া শিনসেৎসু দেশ, এখানে শিনসেৎসুর পরে নাটা উঠিয়ে আমরা সরাসরি দেশ বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এই গ্রামারটিতে আমরা একটু আলাদা করব কেমন? যেমন আমরা যদি বলি শিক্ষক হয় দয়ালু ব্যক্তি। এই যে একটা নাউন বসানো, মানে না অ্যাডজেক্টিভের পরে আমরা যদি একটা নাউন বসাই, সেক্ষেত্রে আপনারা না অ্যাডজেক্টিভের না ব্যবহার করতে হবে। না অ্যাডজেক্টিভের না শুধুমাত্র এই জায়গাতেই ব্যবহার হয়। যেমন সেন্সেই ওয়া শিনসেৎসু না হিতো দেশ। এই যে শিনসেৎসু না হিতো, হিতোটা হচ্ছে একটি নাউন। তো নাউনে প্রথমে একটি নাউন থাকলো এবং পরবর্তীতে আরেকটি নাউন থাকলো। এই জায়গাটাতে অ্যাডজেক্টিভের পরে না হয়, অ্যাডজেক্টিভের সাথে যে নাটা সেটা হয়। করে ওয়া শিজুকানা তোকোরো দেশ মানে কি, এটা শান্ত প্লেস, জায়গা। এই যে জায়গা একটা নাউন, এটার জন্য না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে শিজুকা না ব্যবহার করেছি। এবং ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ই অ্যাডজেক্টিভের তেমন কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র নেগেটিভের ক্ষেত্রে ইটা উঠে কুনাই হয়, আর সব জায়গাতে ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ইটা থাকেই। চলুন কয়েকটি উদাহরণ দিয়ে দেখা যাক। না অ্যাডজেক্টিভের উদাহরণগুলো দেখি। শিজুকা না মাছি মানে কি, যখন অ্যাডজেক্টিভের পরে আমরা নাউন বসাতে যাব তখনই আমাদের এই না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে নাটা অবশ্যই বসবে। শিজুকা না মাছি মানে কি, শান্ত শহর। তো এটা দিয়ে আমরা যদি আরেকটু বড় করে বলি, ধাক্কাওয়া, ধাক্কাওয়া মানে ঢাকা হয়, শিজুকা না মাসি দেশ, এই যে এটা সরাসরি এসে এখানে বসে যাবে। শিজুকা না মাসি দেশ মানে হচ্ছে কি, ঢাকা হচ্ছে শান্ত শহর। ইয়োমেই না গাকসেই, ইউমেই না গাকসেই মানে বিখ্যাত ছাত্র। এখানে এই যে গাকসেইটা হচ্ছে একটা নাউন, এই গাকসেইর জন্য এখানে ইয়োমির সাথে না ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এখানে এটার সাথে আপনারা আরেকটু বড় করে আরেকটু সংযুক্ত করে সম্পূর্ণ সেন্টেন্সটি তৈরি করুন। যেমন ধরুন, সৌরভ ওয়া ইয়োমেইনা গাকসেই দেশ, সৌরভ হয় বিখ্যাত ছাত্র। বন্ধুরা, এর পরের উদাহরণটি হচ্ছে বেনরি না দেনওয়া। বেনরি মানে হচ্ছে কি সুবিধাজনক, এটি হচ্ছে একটি না অ্যাডজেক্টিভ। বেনরি না দেনওয়া, দেনওয়া মানে কি টেলিফোন, মোবাইল। বন্ধুরা, এখানে যদি আরেকটু লম্বা করে উদাহরণ দিতে চান, যেমন XYZ no দেনওয়া ওয়া বেনরিনা দেনওয়া দেশ, মানে XYZ এটা হচ্ছে একটা কোম্পানির নাম ধরুন, তো XYZ no দেনওয়া মানে XYZ এর মোবাইল ফোন, ওয়া মানে হয়, বেনরিনা দেনওয়া দেশ মানে সুবিধাজনক মোবাইল। শিনসেৎসুনা সেন্সেই মানে হচ্ছে কি দয়ালু বা সদয় শিক্ষক। শিনসেৎসু না সেন্সেই, এই যে সেন্সেই এটা হচ্ছে একটা নাউন, আর শিনসেৎসু এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ, সেজন্য এখানে না অ্যাডজেক্টিভের পরে নাউন যখন হয়েছে তখন এখানে না অ্যাডজেক্টিভের নাটি বসেছে। বন্ধুরা এখন দেখুন ই অ্যাডজেক্টিভের ই কিভাবে হয়। ও কি, ও কি, ইয়ে, ইয়ে মানে হচ্ছে বাড়ি, ও কি, ও কি মানে হচ্ছে বড়। এই যে এখানে ই অ্যাডজেক্টিভের ই সরাসরি বসে গেছে, এখানে কোনো পরিবর্তন নাই। ই এ এটা হচ্ছে উচি, উচি, ইয়ে আর উচি এই দুইটা হচ্ছে সিমিলার শব্দ। উচি মানে বাড়ি, ইয়ে মানে বাড়ি। যেমন অতাশিনো ইয়ে ওয়া ও কি ইয়ে দেশ, আমার বাড়িটি হয় বড় বাড়ি। আতারাশি কুরুমা, আতারাশি কুরুমা নতুন গাড়ি। তো যদি আমি বলি আতারাশি কুরুমা ও কাইতাই দেশ, নতুন গাড়ি কিনতে চাই। ওয়াতাশি ওয়া আতারাশি কুরুমা ও কাইতাই দেশ মানে হচ্ছে নতুন গাড়ি কিনতে চাই। তো এভাবে ই অ্যাডজেক্টিভের কোনো পরিবর্তন হয় না। ঐশী, ঐশী রিওরি সুস্বাদু খাবার, তাকাই বিরু মানে উঁচু বিল্ডিং। বন্ধুরা আশা করি এই গ্রামারগুলোতে কোনো সমস্যা আপনাদের থাকবে না ইনশাল্লাহ। তাও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা এর পরবর্তী গ্রামারটি হচ্ছে ঘা। ঘাটা হচ্ছে কিন্তুর জন্য ব্যবহার করা হয়, বাট। বন্ধুরা এত জটিলভাবে না শিখে চলুন একটু সহজভাবে শিখি। আমরা যখন কোনো কিছুর কোনো নাউনের গুণগান করতে যাব, আমরা এই কিন্তু বা বাট এটি কখন ব্যবহার করি? যখন একটি নাউনের দুই রকমের গুণাগুণ করতে যাব তখন আমরা কিন্তু ব্যবহার করি। যেমন আমি যদি বলি আমার কম্পিউটারটা পুরাতন কিন্তু দামি, আমার বাড়িটা পুরাতন কিন্তু বড়। তো এভাবেই যে কিন্তুর ব্যবহারগুলো আমরা করব, এই ঠিক কিন্তুর জায়গাটাতে আমরা ঘা ব্যবহার করব। চলুন কয়েকটি উদাহরণ দেওয়া যাক, আশা করি আপনাদের কাছে সহজ মনে হবে।
নিহনগো ওয়া ওমোশিরোই দেশ, নিহনগো ওয়া ওমোশিরোই দেশ মানে জাপানিজ ভাষা মজার, কিন্তু ঘা, এই কিন্তুর জন্য ঘা ব্যবহার করেছে। গা মুজুকাশি দেশ মানে হচ্ছে কি একটু কঠিন, কিন্তু কঠিন। এই যে ওমোশিরোই, এটা একটা পজিটিভ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, আর মুজুকাশি মানে হচ্ছে কি জটিল বা কঠিন, এটিকে একটু নেগেটিভলি ব্যবহার করা হয়েছে। তো এই জন্য কোনো নাউনের দুই রকমের যদি গুণগান করতে যাই তখনই আমরা এই ঘাটা ব্যবহার করব। বন্ধুরা, এই গাকে আপনি ঘা হিসাবে না দেখে আপনি কিন্তু হিসাবে দেখেন, বাংলার মতো করে দেখেন যে কিন্তু, যে জাপানি ভাষা মজার কিন্তু কঠিন, এই যে কিন্তুর জায়গাতে শুধু ঘা ব্যবহার করবেন। কোন এইগা ওয়া নাগাই দেশ, কোন এইগা ওয়া নাগাই দেশ মানে হচ্ছে কি এই সিনেমাটি লম্বা, মানে অনেক বড়, 3 ঘন্টা 4 ঘন্টা বা 5 ঘন্টার। গা মানে কিন্তু, ওমোশিরোই দেশ মানে ইন্টারেস্টিং, মজাদার, মানে এই মুভিটা অনেক লম্বা, ধৈর্য নাই এটা পুরোটা দেখার, কিন্তু এটা মজার সেজন্য দেখতেছি। তো এই যে একটা নেগেটিভ ওয়ার্ড এবং একটা পজিটিভ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, সেজন্যই এটার মিডলে কিন্তু ব্যবহার করা হয়েছে। আনোহিত ওয়া শিনসেৎসু দেশ মানে ওই ব্যক্তিটি দয়ালু। আনোহিত ওয়া শিনসেৎসু দেশ, ওই ব্যক্তিটি দয়ালু। গা কিন্তু চত্ব মানে একটু, উরুসাই দেশ মানে হচ্ছে কি বেশি কথা বলে। জাপানে যারা একটু বেশি কথা বলে বা একটু নয়েজ করে, অনেক সাউন্ডলি কথা বলে, তাদেরকে উরুসাই বলে। এটা হচ্ছে সম্পূর্ণ নেগেটিভ একটি ওয়ার্ড। জাপানে গিয়ে কাউকে এটি বলতে যাবে না, তারা চরম আকারে মাইন্ড করে। বন্ধুরা, আশা করি ঘায়ের ব্যবহারটি আপনারা বুঝতে পেরেছেন। একটা বাক্যে আপনি পজিটিভ কিছু বলতেছেন এবং তার পরের বাক্যেই আপনি নেগেটিভ কিছু বলতেছেন, সেটার জন্যই ঘায়ের ব্যবহার হয়। তোতেমো, তোতেমো আমারি। বন্ধুরা, এই দুটি ওয়ার্ডকে যদি আপনারা গ্রামার হিসেবে দেখেন তাহলে অনেক জটিল মনে হবে। এটি শুধুই মাত্র দুইটি ওয়ার্ড, আর কিছুই না। যেমন তোতেমো, তোতেমো মানে হচ্ছে খুব, অনেক, আর আমারি, আমারি মানে হচ্ছে একদমই না, মানে তেমন না। এই দুটি ওয়ার্ডের শুধুমাত্র অর্থটি মনে রাখুন, এবং যখন আপনি সেন্টেন্স পাবেন যেখানে তেমন না বা তোতেমো অনেক বেশি, এই ওয়ার্ডগুলো পাবেন, সেই জায়গাতে এই ওয়ার্ডের ব্যবহার করবেন, আর কিছুই না। এখানে তেমন কোনো জটিল কিছুই নাই।
দেখি কয়েকটি উদাহরণ। কোন কুরুমা ওয়া তোতেমো তাকাই দেশ। কোন কুরুমা ওয়া এই গাড়িটি হয়, তোতেমো মানে অনেক বেশি, তাকাই দেশ মানে দামি। তো এই যে তোতেমোর ব্যবহার হয়েছে এটা হচ্ছে কি খুব বেশির জন্য, খুব বেশির জন্য তোতেমো ব্যবহার করা হয়। আরেকটি উদাহরণ দেখি, আনো রেসুতোরান্ন তাবেমোনো ওয়া। আনো রেসুতোরান্ন তাবেমোনো, এই রেস্টুরেন্টের খাবার হয়, ওয়া তোতেমো ঐশী দেশ মানে খুব মজার, খুবই মজার, খুবই সুস্বাদু। বন্ধুরা, এই তোতেমো শব্দটি দিয়ে আপনি না বোধক এবং হা বোধক যে কোনো দুইটাই ব্যবহার করতে পারেন। মানে এটি হচ্ছে বা ছেলেটি খুবই খারাপ, তোতেমো ওয়ারুই দেশ মানে খুবই খারাপ। এবং যদি বলেন যে খুবই ভালো, তোতেমো ই দেশ, তোতেমো মানে খুব বেশি। এখন খুব বেশি দিয়ে যত সেন্টেন্স আপনারা পাবেন সবগুলো সেন্টেন্সের ক্ষেত্রে তোতেমো ব্যবহার করবেন, একেবারে সহজ। আমারই, আমারই মানে হচ্ছে তেমন না, আমারই মানে তেমন নয়। যেমন দেখুন একটু উদাহরণ দেখি, কোন হেয়া ওয়া আমারি হিরো কুনাই দেশ। কোন হেয়া ওয়া আমারি হিরো কুনাই দেশ মানে হচ্ছে কি এই রুমটি তেমন প্রশস্ত না। হিরোই মানে কি ওয়াইড, প্রশস্ত। কোন হেয়া ওয়া আমারি হিরো কুনাই দেশ মানে এই রুমটি তেমন প্রশস্ত না। তো এই যে আমারই তেমন না, এটা হচ্ছে একটি নেগেটিভ ওয়ার্ড, মানে না বোধক যে সেন্টেন্সগুলো হয় সেগুলোর সাথেই ব্যবহার করা হয়। যেমন আরেকটি উদাহরণ দেখি, নিহনগো ওয়া আমারি মুজুকাশি কুনাই দেশ মানে হচ্ছে কি জাপানিজ ভাষা খুব একটা কঠিন না। মুজুকাশি কুনাই দেশ আমরা একটু আগে শিখেছি যখন অ্যাডজেক্টিভের না করতে হয়, এটি একটি হচ্ছে ই অ্যাডজেক্টিভ, এখানে ইটা না হয়ে এখানে কুনাই হয়েছে, মুজুকাশি কুনাই দেশ মানে কঠিন না, এটার জন্য আমারই মানে তেমন, মুজুকাশি কুনাই দেশ তেমন কঠিন না। বন্ধুরা আশা করি এই গ্রামারগুলো বুঝতে পেরেছেন। তাও যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা এই আরেকটি গ্রামার হচ্ছে নাউন ওয়া দো দেশকা। দো দেশকা মানে হচ্ছে কি কেমন, কেমন।
কোনো একটি নাউনের গুণগান জানার জন্য যে এটা কেমন, ওটা কেমন, এটা খেতে কেমন, ওটা ওখানে যেতে কেমন, এই যে কেমনের যত ব্যবহার আছে সবগুলোকে দৌ দেশকা দিয়ে ব্যবহার করা হয়। বন্ধুরা দেখি কয়েকটি উদাহরণ। নিহন্ন সেইকাৎসু মানে জাপানের জীবনযাপন, এটা পুরোটাই একটা নাউন। নিহন্ন সেইকাৎসু ওয়া হয় দো দেশকা কেমন, জাপানের জীবনযাপন কেমন, এটি হচ্ছে প্রশ্নবোধক একটি ওয়ার্ড। দো দেশকা, দো দেশকা মানে কেমন, এটা খেতে কেমন। কোন হন ওয়া দো দেশকা, এই বইটি কেমন, এই বইয়ের গুণগান জানতে চেয়েছে, এই বইটি কেমন। ও শিগত ওয়া দো দেশকা, ও শিগত মানে কি? শুধু শিগত মানে আমরা শিখেছি, শিগত মানে কাজ, এবং শিগতকে সম্মান সূচক ভাবে এই যে ও রেসপেক্ট করার জন্য ও ব্যবহার করা হয়েছে। তাহলে ও শিগত ওয়া দো দেশকা মানে আপনার কাজ কেমন। একটা নাউন ওয়া দোন্না নাউন দেশকা। বন্ধুরা আপনারা গ্রামারকে খুব বেশি কঠিনভাবে না নিয়ে গ্রামারগুলো কিভাবে সহজে শেখা যায় সেই টেকনিকগুলো সবসময় বের করার চেষ্টা করবেন। প্রত্যেকটি গ্রামারে দেখবেন নির্দিষ্ট একটি ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডকে কেন্দ্র করে ওই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন ধন্না, ধন্না মানে হচ্ছে কি ধরনের, কেমন, কোন ধরনের। যেমন আমি যদি বলি যে এই কলমটা কেমন কলম, মানে কি ধরনের কলম, এই বইটা কিসের বই, কোন ধরনের বই, এই মোবাইলটা কোন ধরনের মোবাইল, এই যে কোন ধরনের, কেমন, এটার জন্য এই ধন্না ব্যবহার করা হয়, যার আগে একটি নাউন থাকবে। যেমন এই কলমটি কোন বোরুপেন ওয়া, এই বল পেনটি দোন্না বোরোপেন দেশকা, এই বল পেনটি কোন ধরনের বল পেন। বা যদি আমি আবার বলি যে কোন পেন ওয়া, এই কলমটি দোন্না পেন দেশকা, কোন ধরনের কলম, এটা কি এনপিৎসু না বোরো পেন না অন্য কিছু, সাপু পেন্সিরো। তো এটা জানার জন্যই আমরা এখানে দোন্না ব্যবহার করব। ধরুন এখানে দেখুন নিহন ওয়া দোন্না কুনি দেশকা, জাপান কেমন দেশ, কি ধরনের দেশ। নিহন ওয়া দোন্না কুনি দেশকা, জাপান কি ধরনের দেশ। সাকুরা ওয়া দোন্না হানা দেশকা, সাকুরা কোন ধরনের ফুল, এটাতে কি অনেক গ্রান আছে, এটা কি বড় বা এটা কি ছোট, এই যে মতামত জানতে চাওয়ার জন্য ধন্না ব্যবহার করা হয়েছে, কি ধরনের।
আনোহিত ওয়া দোন্না হিতো দেশকা, এই ব্যক্তিটি কি ধরনের মানুষ, কোন ধরনের ব্যক্তি? টোকিও ওয়া দোন্না মাসি দেশকা, টোকিও কোন ধরনের শহর? বন্ধুরা, এই যে দোন্না, এটি হচ্ছে একটি প্রশ্নবোধক শব্দ। এই প্রশ্নবোধক শব্দের জন্য এখানে কিছু উত্তর দেওয়া আছে, তাও আপনারা চেষ্টা করবেন এই প্রশ্নগুলোর আলাদা আলাদা উত্তর বের করার জন্য। আমি কয়েকটি উত্তর দিয়ে দিয়েছি, যেমন নিহন ওয়া দোন্না কুনি দেশকা শিজুকানা কুনি দেশ। এই যে এখানে কুনি ব্যবহার করা হয়েছে সেজন্য এখানে শিজুকার পরে না ব্যবহার করা হয়েছে, শিজুকানা কুনি দেশ মানে শান্ত দেশ। তারপরে হচ্ছে কি সাকুরা ওয়া দোন্না হানা দেশকা কিরেইনা হানা দেশ মানে হচ্ছে কি সুন্দর ফুল। তারপরে কোন হিত ওয়া দোন্না হিত দেশকা, ওই ব্যক্তিটি কেমন ধরনের বা কোন ধরনের ব্যক্তি? শিনসেৎসু না হিত দেশ মানে সদয় ব্যক্তি। টোকিও ওয়া দোন্না মাসি দেশকা, টোকিও কোন ধরনের শহর? নিগি ইয়াকানা মাসি দেশ মানে জমজমাট কোলাহলপূর্ণ শহর। বন্ধুরা, আশা করি আজকের গ্রামারগুলো আপনারা বুঝতে পেরেছেন। একটু জটিল, এই লেসনে অনেকগুলো গ্রামার রয়েছে, একটু মনোযোগ দিয়ে যদি শিখুন, একটু মনোযোগ দিয়ে যদি কিছু সেন্টেন্স তৈরি করুন, তাহলে আপনারা এই গ্রামারগুলো খুব সহজেই মনে রাখতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য কিছু নতুন নতুন প্রশ্ন দিয়ে আমি কয়েকটা উত্তরও দিয়ে দিয়েছি, আপনারা চেষ্টা করবেন এই প্রশ্নগুলোর আরো আলাদা আলাদা কয়েকটা করে উত্তর লেখার। নিহনগো ওয়া দো দেশকা, জাপান কেমন? ওমোশিরোই দেশ, ওমোশিরো কুনাই দেশ মানে কি মজার, খুব একটা মজার না। আনাতানো মাসি ওয়া দোন্না মাসি দেশকা, আপনার শহর কেমন, আপনি যে শহরে বসবাস করেন সেই শহরটি কেমন? শিজুকানা মাসি দেশ, নিগি ইয়াকানা মাসি দেশ মানে কি শান্ত শহর এবং কোলাহলপূর্ণ বা জমজমাট শহর। কোন তাবেমনো ওয়া ওমোশিরো দেশকা, এই খাবারটি মজাদার কিনা, সুস্বাদু কিনা? হাই তোতেমো ওমোশিরোই দেশ, হ্যাঁ খুব সুস্বাদু। ইয়ে আমারি ঐশী কুনাই দেশ মানে কি না তেমন সুস্বাদু না। আনাতানো সেন্সেই ওয়া দোন্না হিতো দেশকা, আপনার শিক্ষক কেমন লোক? শিনসেৎসুনা হিতো দেশ, ভদ্র মানুষ। তারপর হচ্ছে কি মাজিমেনা হিতো দেশ মানে কি গম্ভীর মানুষ বা সিরিয়াস মানুষ। মাজিমেনা এটি হচ্ছে সিরিয়াসের জন্য ব্যবহার করা হয়। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।